ইনশাল্লাহ আমাদের মাহফিল এখনই আরম্ভ হয়ে যাবে। যারা বাজারে বসে আছেন, বাড়িতে বসে আছেন, এদিকে সেদিকে বসে না থেকে ঘোরাফেরা না করে সকলের প্রতি আমার আহ্বান রইল, আপনারা তাড়াতাড়ি সবাই মাহফিলে চলে আসুন। মাহফিলে উপস্থিত হয়েছেন শুধু দিনাজপুর থেকে আগত দিনাজপুর সুইহারি খানকা আহমদিয়ার পীর সাহেব আশিক রসুল পীরে কামেল হাদিয়ে জামান শাহ সুফি আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ সর্দার ওসমান গনি শাহিন, সহকারী রেজিস্ট্রার হাজী মোহাম্মদ দানেশ, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দিনাজপুর আমাদের মাঝে উপস্থিত হয়ে গেছেন। কাজেই বিলম্ব না করে সকলেই তাড়াতাড়ি মাহফিলে চলে আসুন। আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া খাতামান নাবিয়্যিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালা বিল হাক্কি বাশীরা ওয়া নাযীরা ওয়া দাঈন ইলাল্লাহি বিইজনিহি ওয়া সিরাজাম মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির الرحمن الرحيم। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। মহব্বতের সাথে জোরে জোরে সবাই বলেন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা ভবের গুনাহগার উম্মত, নবী তোমায় আমরা চিনলাম না, তার কারণে রোজ হাসরে আমাদেরকে ভুলবেন না। আল্লাহুম্মা, জোরে জোরে মহব্বতের সাথে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তেষট্টি বছর নবী কান্দিলেন দুনিয়ায়, এখনো কান্দিছেন নবী শুইয়া সোনার মদিনায়। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পুলসিরাতের ধারে দিয়া কাঁদবেন নবী যারে যার, আমার উম্মত গুনাহগার কেমনে হবে এই পুল পার। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এসো ভাই রে দরুদ পড়ি খুশি করি নবীকে, কাল হাসরে নবী বিনে সাফায়াত কে করিবে। আল্লাহুম্মা জোরে জোরে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কাফের ছিল শত গো শত, ও মোদের নবী ছিল একজনা। সবাই বলে মারো পাথর, নিষেধ তো কেউ করল না। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কবে জানি ডাক আসিবে এই বাড়ি ঘর সারিতে, আপন পোশাক খুলে খুলে, আপন পোশাক খুলে খুলে সাদা কাফন পরিতে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু, একটু জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের লাখ লাখ শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে আমাদের সবাইকে আল্লাহর জান্নাতের বাগান, দুনিয়ার জমিনে রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগান, এই বেহেশতের বাগানে এই এলাকার আল্লাহর বেভুল বান্দা বান্দিদের সাথে নিয়ে তথা আল্লাহর মহান আল্লাহর ওলিকে সাথে নিয়ে আল্লাহ তাবারক তাআলা আল্লাহর জান্নাতের বাগানে আল্লাহ তাবারক তাআলা কবুল করেছে, এই জন্য জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি কোটি গুণ দুরূদ ও সালাম আমার নবীর উপর। যদি আল্লাহ নবীকে না বানাইতো আল্লাহ কিছুই, নবীকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতো না। যে নবীকে মহব্বত করলে আল্লাহর মহব্বত পাওয়া যায়, যে নবীকে ভালোবাসলে আল্লাহর ভালোবাসা পাওয়া যায়, যে নবীর সুন্নতের আমল করলে আল্লাহর ওলি হওয়া যায়, যে নবীর উপর দরুদ পড়লে নবীর দেখা পাওয়া যায়, সেই নবীকে মহব্বত করে ভালোবাসে মন খুলে প্রাণ খুলে একটু জোরে জোরে পড়ে দরুদ বলে সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অলিয়া উলিয়ার দেশ, ফকির দরবেশের দেশ, পীর মাশায়েখের দেশ, সোনার বাংলা। অলির দেশে কে থাকবে বলেন তো? অলির দেশে অলিরাই থাকবে। দেশ হলো অলির। এই দেশ কার? আল্লাহর অলির দেশ। আর আল্লাহর অলির দেশে কে থাকবে? আল্লাহর অলিরাই থাকবে। আল্লাহ তাবারক তাআলা এই অলির দেশে আল্লাহ তাবারক তাআলা আমাদের সবাইকে অলির সামনে বসার সুযোগ দান করছে। এজন্য জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বাংলার জমিনে, বিশ্বের জমিনে যত আল্লাহর ওলি আছে, সমস্ত আল্লাহর ওলিদের রুহের উপর আল্লাহর অগণিত রহমত বর্ষিত। সকলে জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। খাস করে ময়মনসিংহের জমিনে শুয়ে আছে শেখ কলিমুদ্দিন রহমতুল্লাহ আলাইহি, দিনাজপুর সুইহারি খানকার জমিনে শুয়ে আছে খানকার পাগল পাগলি, গোলাপগঞ্জ খানকার সামনে শুয়ে আছে আমার নয়নের মণি কলিজার ধন আমার মুর্শিদ কেবলার রুহের উপর আল্লাহর অগণিত রহমত বর্ষিত। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই জান্নাতের বাগানে আমরা যারা বসেছি, আমাদের সকলের মা বাবা ভাই বোন আত্মীয় চোদ্দ গোষ্ঠী খানদান তথা এই এলাকা থেকে, সমাজ থেকে, জামাত থেকে যারা অন্ধকার কবরে গেছে, প্রত্যেকের রুহের উপর আল্লাহর অগণিত রহমত বর্ষিত। সকলে জোরে সোরে বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার মনে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, এই দুনিয়া ভালো লাগে না, ভালো লাগে শুধু আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা
ইল্লাল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ। আরে নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কলমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সকলেই আমি গুনাহগারের সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? দীর্ঘদিন পর আল্লাহ তাবারাক তাআলা আল্লাহর একটা জান্নাতের বাগান আয়োজন করেছে, আর এই জান্নাতের বাগানে আল্লাহর ওলির সাথে বসার মতো সুযোগ আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে দান করছে। জোরে সোরে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা, আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহকে আল্লাহর ওলিকে বসিয়ে রেখে কথা বলা একটু বেয়াদবি মনে হয়, কাজেই আমি আর কিছু বলতে চাই না। এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কোরআন এবং হাদিস থেকে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন দিনাজপুর সুইহারি খানকা আহমদিয়া পীর সাহেব আশিক রসুল পীরে কামেল হাদি জামান শাহ সুফি আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ সর্দার ওসমান গনি শাহিন। সবাই একটু তাকবীর দিব। নারে তাকবীর, নারে তাকবীর।